ভোট যুদ্ধের সবচেয়ে বড় কভারেজ আপনাদের সামনে একমাত্র টিভি নাইন বাংলায়। আলোচনায় যাব, সর্বরদি আমাদের সঙ্গে রয়েছেন, আমি সর্বরদির কাছেই যাই। সর্বরদি, দেখুন, জাতীয় নির্বাচন কমিশনও বাড়তি নজর দিচ্ছে কোচবিহারে। না, আজ কিন্তু প্রথম দফার দিন বলছি না, আমরা আগে থেকেই দেখছি কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের ক্ষেত্রেও, কিন্তু কোথায় কি বেশ কিছু জায়গায় আমরা দেখলাম, আপনি তো শুনলেন, আমাদের প্রতিনিধিও দেখাচ্ছিলেন, না কেন্দ্রীয় বাহিনী দেখা যাচ্ছে, রাজ্য পুলিশ দেখা যাচ্ছে। তাহলে সাধারণ মানুষ কিভাবে নিরাপদে ভোট দিতে যাবে?
দেখুন, আমরা আলোচনাটা যখন শুরু করেছিলাম তখন দেবাশিস দা একটা খুব গুরুত্বপূর্ণ কথা বললেন যে ভোট দিতে যাওয়ার যে একটা স্বাভাবিক ইচ্ছে, সেই স্বতঃস্ফূর্ততা, সেইটাকে না ভেঙে দেওয়ার একটা চেষ্টা।
স্বতঃস্ফূর্ততা
এবং কি হয়েছে যে আমরা এই যে রক্তক্ষয়ী ভোট পশ্চিমবঙ্গের, এটা তো আজকের নয়, এটা অতীত থেকে শিক্ষা নেওয়া। আমরা দেখেছিলাম এই যে সাদা থান দিয়ে দেওয়া ভোটের আগে, এটা আমাদের আছে, ছিল। কিন্তু কথা ছিল যে চৌত্রিশ বছরের সরকার তিনশো চৌষট্টি দিন বা চার বছর তিনশো চৌষট্টি দিন সংগঠন থাকতো, আর ওই একদিন যারা ভোট করাতেন, অর্থাৎ আমরা একটু আগে আমরা নাম নিচ্ছিলাম মজিদ মাস্টারের, তপন শুকুরের, দীপক সরকারের, হাকিম মোল্লা, লোকমান মোল্লা, এরা কিন্তু তৃণমূল কংগ্রেসে হয়ে গেল তারাই নেতা। ফলে শেখ শাহজাহান নেতা, শওকত মোল্লা নেতা, আরাবুল নেতা। ফলে যা হবার সুস্থভাবে মানুষ কিন্তু ভোট দিতে পারছে না, সেটা আমরা একুশে দেখেছি, আমরা আঠেরোর পঞ্চায়েতে দেখেছি, আমরা এবছরের পঞ্চায়েতে দেখেছি, আমরা এবছরের কর্পোরেশন ইলেকশনে দেখেছি। মানুষ ভোট দিতে পারছে না, এটা একটা সাংঘাতিক পরিস্থিতি যা আমরা Coochbehar এ দেখছি।
আমাদের সঙ্গে এই মুহূর্তে তৃণমূল মুখপাত্র তন্ময় বাবুও রয়েছেন। আমি তন্ময় বাবুর কাছে যাওয়ার আগে আরো একবার ছোট করে সর্বরদি আপনাকে বলি যে অনেকগুলো অভিযোগ কিন্তু এবার আসছে, তৃণমূল অভিযোগ করছে BJP র আশ্রিত দুষ্কৃতীরা তাদের ওপর হামলা করছে। আপনি যে ভোট দিতে না দেওয়ার যে কথাটা বলছেন, সেই অভিযোগের তীরটা কিন্তু ডিরেক্টলি এবার BJP র দিকে।
না না, ব্যাপারটা হচ্ছে যেখানে মানুষ প্রতিরোধ করছে সেইখানে তৃণমূল একঘরে হয়ে গিয়ে বা এক কোণে হয়ে গিয়ে তখন তারা BJP র নামে দোষ করছে। দেখুন, বারবার ভোট দিতে যাওয়া এবং ভোট দিতে না পারা, এটা কন্টিনিউয়াস প্রসেস হতে হতে মানুষেরও তো দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাদেরও তো মনে হচ্ছে গণতান্ত্রিক অধিকার, আমার ভোটটা আমি কেন দিতে পারবো না, সেইখান থেকে প্রতিরোধ হচ্ছে। এবং যেই প্রতিরোধ হচ্ছে সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেস যেটা করার, যে মানুষ প্রতিরোধ করছে এটাও তোরা বলতে পারবে না, এটা যেই মুহূর্তে বলবে সঙ্গে সঙ্গে বোঝা যাবে তৃণমূলের সঙ্গে মানুষ আর নেই। ফলে তাদের যে মাটি নড়বড়ে হয়ে গেছে সেটা ঢাকার জন্যে মানুষের প্রতিরোধটাকে হঠাৎ করে যে
দেখা যাক আপনার বক্তব্যের কি কাউন্টার তন্ময় বাবু করেন।
আমি একটু একটা অ্যাড করে দেবো।
তন্ময় ঘোষ রয়েছেন, দেবাশিস বাবু আমি আসবো, আমি আসবো আপনার কাছে।
একদম
তন্ময় বাবু,
দেখুন, প্রথম কথা হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ গণতন্ত্র ভারতবর্ষ, আর গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসব হচ্ছে নির্বাচন। সেই নির্বাচন আজকে আমরা যখন প্রথম দফার লোকসভা নির্বাচন হচ্ছে, সেখানে আমরা প্রহসনে পরিণত হয়েছে বলে মনে হচ্ছে। কি করছে নির্বাচন কমিশন? যারা যারা কিনা পাঠিয়েছিল কেন্দ্রীয় বাহিনী, তাদের কাজ ছিল শান্তিপূর্ণভাবে ভোট করানো। আমরা নির্বাচন কমিশনের যখন আগে থেকেই বলে এসেছি যে নির্বাচন কমিশন আমাদের সাংবিধানিকভাবে একটা নিরপেক্ষ সংস্থা। আমরা যদি সংবিধান দেখি তাহলে চারটে পিলারের মাঝখানে থাকে নির্বাচন কমিশন, ক্যাগ, এই ধরনের সংস্থাগুলো। সেই নির্বাচন কমিশনের যখন নির্বাচন কমিশনার নিযুক্ত করার কথা হলো, তখন বিচারপতিকে বাদ দিয়ে, সুপ্রিম কোর্টের বিচারপতিকে বাদ দিয়ে রাজ্য, মাফ করবেন, কেন্দ্রীয় মন্ত্রিসভার একজন মন্ত্রীকে রাখা হলো। এই যে প্রথম থেকেই নির্বাচন কমিশনকে রাজনৈতিকীকরণ করার প্রক্রিয়া চালু হয়েছিল, আজকে আমরা তার ফলগুলো দেখতে পাচ্ছি। এক। দ্বিতীয় কথা হচ্ছে, BJP র মুখপাত্র বললেন যে তৃণমূলের বিরুদ্ধে মানুষ গণপ্রতিরোধ করছে। এখন সমস্যাটা হচ্ছে তৃণমূলের নেতাকর্মীরা সকাল থেকে মার খাচ্ছে, তারা মার খেলে সেটা হচ্ছে মানুষের প্রতিরোধ, আর BJP র কিছু হলে সেটা হচ্ছে তৃণমূলের গুন্ডারা মেরেছে। এই যে দুভাবে দেখা, সেইটা ভয়ঙ্কর ট্রেন।
হুম
আমার মনে হয় Coochbehar এ, আমরা তো গত নির্বাচনেও দেখেছিলাম Coochbehar এ দু হাজার একুশের নির্বাচনে Coochbehar এ হিংসার আশ্রয় নিয়েছিল, শীতলকুচি ঘটনা ঘটেছে, অনেক কিছু ঘটেছে। তারপরে নির্বাচন কমিশনার আট দফায় ভোট করছে, সাত দফায় ভোট করছে, আগামীবার হয়তো চোদ্দ দফায় ভোট করবে। তাহলে এইগুলো, এই প্রহসনগুলো করার কি মানে হলো যদি তারা শান্তিপূর্ণ অবাধ নির্বাচন করাতেই না পারেন? এবং BJP যেভাবে এই কেন্দ্রীয় শাসকের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, আমি বলছিলাম নিশীথ বাবু, তাহলে নিশীথ বাবু তো কেন্দ্রীয় যে বাহিনী তার
হুম বেশ বেশ, সর্বরীতি কিছু বলতে চাইছে।
না, আমার কথা হচ্ছে তন্ময় বাবুকে আমি একটাই কথা বলবো যে আপনি যে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দিকে তীরটা টানছেন, দু হাজার একুশে যখন আমাদের স্টেট নির্বাচন কমিশন, তখন এটা তো ভাবেননি।
হর্তাকর্তা, তাহলে তাদেরকে কি ব্যবহার করছে নিশীথ বাবু? এই প্রশ্ন থাকবে।
একুশে পোস্টপল ভায়োলেন্স দেখে গোটা ভারতবর্ষ স্তব্ধ হয়ে গেছিল পশ্চিমবঙ্গে। আপনারা জেতার পরে আপনারা বিরোধীদের উপর যে অত্যাচার করেছিলেন, গোটা ভারতবর্ষ স্তব্ধ হয়ে গেছিল, তখন কোনো কথা ছিল না, তখন কোনো কথা ছিল না।
দেখুন, ভারতবর্ষ স্তব্ধ হয়ে গেছিল এটা যদি বলছেন, বাংলার মানুষ, বাংলার মানুষ তো মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের উপর ভরসা রাখছে।
একটা মানুষের মাথা ফাটা দেখাচ্ছেন, গোটা পশ্চিমবঙ্গ জানে যে আজকে আপনাদের প্রত্যেকটা বাহুবলী নেতা কিভাবে ভোট করায়। মিস করছে অনুব্রতকে, আপনাদের প্রার্থী তিনি মিস করছেন, কারণ ওইভাবে ভোট লুট করে আঁচলে বেঁধে দেওয়া যাচ্ছে না।
নির্বাচন কমিশন দিয়ে ভোট করিয়ে, আপনারা তো দু হাজার একুশেও সাত দফায় ভোট করিয়েছিলেন, কি লাভ হয়েছে? দু হাজার একুশে সাত দফায় ভোট করিয়ে আপনারা তো সাতাত্তরে থেমে গেছেন, তার মানে কি?
তাই আপনারা দুর্বৃত্তায়ন করে যেভাবে বাহুবলী ভোট করিয়ে অভ্যস্ত, সেটা আপনারা করেন এবং
তার মানে মানুষ আপনাদের সঙ্গে নেই। এই বা একই কায়দায় এবার আপনারা
আমরা আমরা আলোচনা
প্রতিরোধ করছে
চারশো পাওয়ার জন্য
এগিয়ে নিয়ে যাব সর্বরিদি
মানুষ,
যে স্বপ্ন
এবং
মানুষ
দেখছেন
তন্ময়দা।
প্রতিরোধ।
এই ভোট যুদ্ধের ময়দানে আমরা বাকযুদ্ধও দেখছি। আমরা সকাল থেকে উদয়ন গুহকে দেখেছিলাম, তিনি কার্যত খড়গহস্ত হয়েছেন, তার একটা রণংদেহী মুড এবং তিনি বারবার Nishith Pramanik এর দিকে তার অভিযোগের সমস্ত আঙুল তুলছে।
অন্যদিকে আমরা Nishith Pramanik কে কি দেখলাম কিছুক্ষণ আগে, যখন তিনি এই সাড়ে এগারোটার সময় বাড়ি থেকে বেরোলেন, তখন তিনি বলছেন যে এই পুরো অশান্তিতে উস্কানি দিচ্ছেন Udayan Guha ই। সেই ছবি আপনাদেরকে দেখাবো, সেই বক্তব্য আপনাদের শোনাবো। Coochbehar, Alipurduar, Jalpaiguri কোথায় কি হচ্ছে তার ডিটেল আপডেট নিয়ে ফিরবো। মাঝে মাঝেই চলছে আমাদের এই আলোচনা। দেবাশিস বাবু কিছু বলতে চাইছিলেন, চটজলদি শুনে নিয়ে চয়নদার কাছে যাব।
হ্যাঁ, আমি জাস্ট বলছিলাম তন্ময়বাবু যেটা বলছিল আমার শুনতে খুব ভালো লাগছিল, বেশ উনি মজা করে বলছিলেন যে বা দুঃখ পাচ্ছিলেন যে ওনারা ভোট দিতে পারছেন না, অত্যাচার হচ্ছে। মানে আমার মনে পড়ে যাচ্ছিল সেই পঞ্চায়েত নির্বাচন যেখানে আপনারা ব্যালট খেয়ে নিচ্ছিল আপনাদের লোকেরা। তো এখানে কি দাঁতের কি জোর কমে গেল, ইভিএম মেশিনে জোর দেওয়া যাচ্ছে না, মানে কি ঠিক হচ্ছে? আর সর্বরিদিকে আমার একটা শুধু বলা, সর্বদি আপনি ঠক ঠিক বলেছেন, খুব আপনাকে ধন্যবাদ, কিন্তু একটা কোথায় ভুল হচ্ছে যে আমরা তো সকলে জানি বা একটা পারসেপশন তৈরি হয়েছে এই তৃণমূল দলটা দুর্নীতিতে ভরে গেছে, দুর্নীতি পরায়ণদের নিয়ে তৃণমূল দল, কিন্তু আপনারা বারবার এদের থেকেই আবার লোক নিয়ে নিচ্ছেন কেন? তাহলে কি আপনারা এগুলো বলতে পারেন? মানে সমস্যাটা রমিলা এই জায়গায় যে এই যে দুটো দল, এরা কে কোথায় কখন বোঝা যাচ্ছে না, তার ফলে এরাই নিজেদের মধ্যে অশান্তিটা পাকাচ্ছে। মানে কিছু দুষ্কৃতীরা হয়তো ঠিকই করে নিয়েছে যে আমাদের আশ্রয়স্থল হচ্ছে তৃণমূল বা BJP, তার ফলেই সমস্যাটা হচ্ছে। আর এখানে সবথেকে বড় কথা আমরা বারবার বলছি নেতা এবং কর্মীরা আহত, নেতা আহত কোথায় আমি দেখতে পাচ্ছি না।
হুম হুম
মানে সমস্ত সাধারণ মানুষকে এই নেতারা উস্কে দিচ্ছে এবং সাধারণ মানুষরা কারো প্রাণ যাচ্ছে, কারো আহত হচ্ছে, এবং নেতারা কিন্তু তাদের ক্ষমতা সেই জায়গায় ধরে বসে আছেন।
হুম
মানে এটা খুব খারাপ ব্যাপার আর কি, মানে এই জায়গাটা আমার বলার।
বেশ, আমি চয়নদা আমাদের সঙ্গে রয়েছেন, চয়নদার কাছে যে চয়নদা, যখনই আমরা এই ছবিগুলো দেখাই আপনি প্রত্যেক নির্বাচনের সময় এই ধরনের আলোচনায় সামিল থাকেন। আমরা একটা জিনিস খেয়াল করে দেখেছি, যখনই আমরা তৃণমূলকে প্রশ্ন করছি কিংবা যখনই আমরা BJP কে প্রশ্ন করছি এই ধরনের ছবি কেন, এই ধরনের ভোট সন্ত্রাস কেন, তখনই প্রত্যেকে আঙুলটা যেন সেই অতীতের দিকে টেনে দেয়। দেখেননি আপনারা বাম আমলে কি হতো?
দেখুন, বাম আমলে কী হতো তার সবচেয়ে বড় প্রমাণ আজকের মুখ্যমন্ত্রী। আজকের মুখ্যমন্ত্রী একবার বাদে বাম আমলে কোনো নির্বাচনে কিন্তু পরাজিত হননি, একবার বাদে, ঠিক আছে। বাম আমলে এই সময় যারা নেতামন্ত্রী রয়েছেন শাসক দলে, কম বেশি সবাই নির্বাচিত হয়েছিলেন। যিনি জেলবন্দি তিনিও একাধিকবার নির্বাচিত হয়েছিলেন, তিনি পরিষদীয় দলের নেতা ছিলেন, মনে পড়ছে আপনাদের? এবং আমি যে নির্বাচনী কেন্দ্রের ভোটার, লোকসভা কেন্দ্রে, সেখানে বাম আমলে একাধিকবার বাম বিরোধী সাংসদ ছিলেন, কৃষ্ণা বসু ছিলেন, তার ছেলে সুগত বসু ছিলেন, দুজনেই ছিলেন। সুগত বসু পরে এসে, কৃষ্ণা বসু আমাদের আমলেই নির্বাচিত হয়েছিলেন প্রথমবার। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সোমনাথ চ্যাটার্জিকে হারিয়েছিলেন কিন্তু এই বাম আমলেই। যদি শান্তিপূর্ণ ভোট আমরা অস্বীকার করছি না, ধোয়া তুলসী পাতা আমাদেরও সে সময়কার লোকজন সবাই ছিলেন না, একশোবার অস্বীকার করছি না যে অশান্তি নির্বাচনের সময় হয়নি, হয়েছে, কিন্তু আপনি নির্দিষ্টভাবে, আমি এখানে দাঁড়িয়ে এই কথাটাই বলছি যে আমাদের সময় বিরোধীদের স্পেস কোন লেভেলে দেওয়া হতো পশ্চিমবাংলা, সেটা একটা উদাহরণ হয়ে রয়েছে চৌত্রিশ বছরের কথা যারা বলেন।
হুম
এবং আপনি নিশ্চিত থাকতে পারেন, শেষ যে অংশগুলোতে অশান্তির কথা বেশি করে বলা হয়, সেই অশান্তি যারা পাকাতেন তাঁরা কিন্তু এখন শাসক দলে, কেউ এই শাসক দলে, কেউ কেন্দ্রীয় শাসক দলে চলে গেছেন। আমরা খুব স্পষ্টভাবে জানাতে চাইছি যে যে ভোট দিতে চাইছেন, যে যে পার্টিতে ভোট দিতে চাইছেন দিন না। আপনি ভাবতে পারছেন যে Coochbehar নিয়ে আপনি আলোচনা করছেন, বিএসএফ এর সঙ্গে ইন্ডো টিবেটান ফোর্স আছে ওখানে, ওয়্যার ফুটিং সিচুয়েশন তৈরি হয়েছে ওখানে, ওখানে যুদ্ধক্ষেত্র নির্বাচন আমার সন্দেহ হচ্ছে যেখানটা।
হুম হ্যাঁ হ্যাঁ
এবং দিনহাটাতে, পার্টিকুলারলি দিনহাটাতে ভোটারের সংখ্যা ওখানে বেশি, অশান্তির সংখ্যা আশঙ্কা বেশি করে
কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই Coochbehar এ জাতীয় নির্বাচন কমিশন তারাও বাড়তি নজর দিয়েছিল, কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের ক্ষেত্রেও বাড়তি নজর দেওয়া হয়েছিল, কিন্তু কোথায় কি এক আমরা অ্যাকশনের ক্ষেত্রে তো কাউকেই সেখানে দেখতে পাচ্ছি না, রাজ্যের পুলিশকেও দেখতে পাচ্ছি না।
কোথায় কি নেই নেই। রাজ্যের পুলিশ চার হাজার রাজ্যের পুলিশ আছে, কোথায় রাজ্যের পুলিশ কোথায়? ওখানে তো আমি খুব স্পষ্ট বলছি, দুজন মন্ত্রী, রাজ্যের মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী যুদ্ধ পক্ষে। মুশকিল হচ্ছে কি জানেন তো, এখানে দাঁড়িয়ে আমরা পরিষ্কার বলতে চাইছি যে জনগণের রায়কে কোথাও ব্যাহত করবার চেষ্টা চলছে, জনগণের যাতে ভোট দিতে না পারে সেই পরিবেশটা তৈরি করার চেষ্টা চলছে। আমার এখনও তো ভোটিং পার্সেন্টেজ আপনারা দেখাননি, হ্যাঁ যদি দেখাতে পারেন।
আমি ভোটিং পার্সেন্টেজ দেখাবো, একটা ছোট্ট Break নেবো। চয়নদা যে বক্তব্য রাখছিলেন আমি ফিরবো, ভোটিং পার্সেন্টেজ দেখাবো। এখনো পর্যন্ত বেলা সাড়ে বারোটা বাজতে যায়, এখনো পর্যন্ত কত শতাংশ ভোট পড়েছে দেখুন। Coochbehar, Jalpaiguri, Alipurduar এই তিনটি কেন্দ্রে বিক্ষিপ্ত যে অশান্তির ছবি আমরা দেখতে পাচ্ছি, বারবার যে প্রশ্নটা খুব সামনে আসছে যে কেন এই ছবিটা দেখতে হবে, গত পাঁচ বছর কে কি কাজ করেছেন তার খতিয়ান মানুষ জানেন, মানুষ তাদের জনমত দেবেন, কিন্তু তারপরেও কেন এই ছবি যেখানে তারা তাদের জনমতই দিতে যেতে পারছেন না, ভাবুন আপনারা।